আরও একটি স্বপ্ন পূরণ হবে আজকে। Suzuki Gixxer Monotone এই বাইকটি আমার এক ভাই পারচেস করবে। সো আজকে আমরা বাইক কেনার উদ্দেশ্যে বের হয়ে গেলাম। সো আজকে আমরা বাইক কিনবো ধামরাই লাকি মোটরস থেকে। সো সামনে যে বাইকে দেখতে পারতেছো মনোটনে, ওইখানে যে মাঝখানে বসে আছে সেই আর কি মূলত আজকে বাইক কিনবে। তো বাইক জিনিসটা প্রতিটা ছেলেরই ইমোশন, এই জিনিসটা আমরা সবাই কিন্তু কিনতে চাই। অবশ্য নিজের টাকায় কেনার ট্রাই করব। বাবা মার প্রতি আমরা অবশ্যই আশা রাখবো, বাট ট্রাই করব নিজেরা ইনকাম করে দেন নিজেদের স্বপ্ন পূরণ করার জন্য। সো আমি এখানে বাইকটা পার্ক করলাম। এখানে দেখতে পারতেছো সব ধরনের বাইক অ্যাভেলেবেল রয়েছে। সো আমরা এখন ভিতরে যাব, দেন দেখব মনোটন কয়টা আছে। সো মনোটন মেবি একটাই আছে, আর মনোটন এখন কিন্তু খুবই রেয়ার। মনোটন কার্বোরেটর এগুলো খুব কমই পাওয়া যায় এখন শোরুমে। সো আমরা আর কি আগে থেকে কথা বলে আসছিলাম। সো আমরা চলো এখন সুজুকি শোরুমে ঢুকে গেলাম। সো এখানে দেখতে পারতেছো ফার্স্টে কিন্তু আমাদের দুইশো পঞ্চাশ সিসি যে বাইকটা ওটা কিন্তু আছে। সো আমরা ডিরেক্ট আর কি মনোটনে চলে যাব, কারণ যেহেতু আমরা মনোটনই পারচেস করবো আজকে। তো তোমরা যারা মনোটন লাভার রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে দিও যারা যারা মনোটন চালাও। আসলে মনোটন লাভার আমিও ছিলাম, কারণ আমার ফার্স্ট বাইক ছিল Suzuki Gixxer monotone black colour. So সেটাই আমার ফার্স্ট ইমোশন ছিল। তারপরে আমি আর ওয়ান ফাইভে শিফট হই, তারপরে আবার কার্বোরেটর, দেন মনোটন, আবার কার্বোরেটর। মানে এক এক কথায় আমি পাঁচ নাম্বার বাইক এখন ইউজ করতেছি, তোমরা যারা আমার ভিডিও দেখো। সো বাইকটা আমরা এখানে বের করলাম, দেন দেখতেছি বাইকে কোনো স্ক্র্যাচ রয়েছে নাকি। বাইকটা সম্পূর্ণ ফ্রেশ, আর শোরুমে তো এটা ফ্রেশই থাকবে, কারণ তারা ফ্রেশ ওইভাবেই বাইকগুলো স্টকে নেয়। প্রতিটা ছেলে স্বপ্ন পূরণ হোক এটাই দোয়া করি। যারা যারা ভিডিও দেখতেছো অবশ্যই কিন্তু লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দিও। সো বাইক দেখা শেষ, আর যে বাইক পারচেস করছে তার এক বলতেছি যে ভালো করে দেখো, কারণ কেনার পরে কিন্তু আর কিছু করা যাবে না। বলতেছে তোমরা যেটা ভালো মনে করো ওইটাই করো। সো বাইকটা আর কি আমরা পারচেস করবো, এখন আমরা টাকাগুলো হিসাব করে তাদেরকে বুঝিয়ে দিব। সো যাই হোক গাইস, তোমরা যারা যারা Suzuki Gixxer Monotone কিনতে চাচ্ছ দু হাজার পঁচিশ সালে এসে দুই লাখ ছয় হাজারে আমার মতে কেনার চেয়ে না কেনাই ভালো, কারণ দুই লাখ ছয় হাজার টাকার মধ্যে আমরা এখানে কিন্তু ডাবল ডিস্ক পাচ্ছি না, সিঙ্গেল ডিস্ক। তো যাই হোক, ওইটা বিষয়ে পরে কথা বলবো। এখন আমরা টাকা দেওয়ার লেনদেনটা ক্লিয়ার করব। এখানে আমাদের কাছে দুই লাখ এখানে বান্ডিল করা, যেহেতু ব্যাংকের টাকা আমরা আর গুনি নাই। সো ফার্স্টে আমরা দুই লাখটি দিয়ে দিলাম, তারপরে আর কি ভাঙতি ছয় হাজার যেটা ওইটা দিব। সো পঞ্চাশ টাকা আর কি কম ছয় হাজার। যাই হোক, এই বাইকের সাথে আমাদের একটি ডাস্ট কাভার এবং একটা বাম্পার এবং একটা চাবির রিং গিফট করে। আমি আশা রেখেছিলাম একটা হেলমেট দিবে, বাট হেলমেট দেয় নাই। তো যাই হোক গাইস, তোমরা যারা যারা Suzuki Gixxer Monotone কিনতে চাচ্ছ, যাদের উদ্দেশ্যে কথা বলতে চাই, কিনতে পারো, কোনো সমস্যা নাই। আমিও তো ইউজ করছি গাইস, বাট আমার সাজেস্ট একটাই, দুই লাখ ছয় হাজার টাকা দিয়ে এই সিঙ্গেল ডিস্ক না কিনে কার্বোরেটর কিনতে পারো দুই লাখ আটত্রিশ দিয়ে। যার কাছে যেটা ভালো লাগে সে সেটাই কিনবে। তো যাই হোক গাইস, ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিচের চারিপাশকে ভালো রাখবে। নেক্সট ভিডিও আসার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দিতে হবে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ গাইস।